Bandarban এর রুমা উপজেলার দুর্গম পাহাড়ে সেনাবাহিনীর অভিযানে নিহত কুকি-চিন ন্যাশনাল আর্মির কমান্ডার সহ নিহত দুই সদস্যের মরদেহ হস্তান্তর করা হয়েছে। দুপুরে ময়না তদন্ত শেষে Bandarban সদর হাসপাতাল থেকে নিহতের স্বজনরা মরদেহ বুঝে নেয়। নিহত দুজনের মধ্যে পুতিং সংগঠনটির মেজর পদবীর সশস্ত্র সদস্য এবং ডলি সশস্ত্র শাখার সদস্য। তারা দুজনেই রুমা ও থানচি উপজেলায় সংগঠিত ব্যাংক ডাকাতি এবং নিরাপত্তা বাহিনীর উপর সন্ত্রাসী হামলার মূল পরিকল্পনাকারী ছিলেন। গত বুধবার রুমা উপজেলার মোয়ালপি পাড়া ও রেমাক্রি প্রাংসা পাড়ার মাঝামাঝি এলাকায় অবস্থিত তাইংদাং ঝিরিরাগা ও নাইতং পাহাড়ে এই অভিযান চালায় সেনাবাহিনী। ওই এলাকাটি কেএনএর প্রধান ঘাঁটি হিসেবে পরিচিত। এই ঘটনায় আরও সশস্ত্র সংগঠনটির আরও দুই সদস্য নিখোঁজ রয়েছে। তারা বেঁচে আছেন নাকি নিহত হয়েছেন তা নিশ্চিত করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী ও বম সম্প্রদায়ের কেউ। অভিযানে অস্ত্র, গুলি ছাড়াও সন্ত্রাসীদের ইউনিফর্ম, মোবাইল ফোন, ওয়াকিটকি সহ 52 ধরনের সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। এসব ঘটনায় এখন পর্যন্ত থানায় কোনো মামলা হয়নি। তবে পাহাড়ে বিশৃঙ্খলাকারী সশস্ত্র সংগঠনগুলোর বিরুদ্ধে সেনা অভিযান অব্যাহত আছে বলে জানিয়েছে সেনা সদর।
আমাদের অভিযান শুধুমাত্র পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র দলগুলোর বিরুদ্ধে। সাধারণ জনগণ যারা শান্তিপূর্ণভাবে বসবাস করছেন তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা ও সহানুভূতি রয়েছে এবং তাদের জানমালের নিরাপত্তা রক্ষায় আমরা বদ্ধপরিকর।